5 তারিখের আগে বাংলাদেশের ভিতরে কোনো জায়গার মধ্যে অন্য কোনো দল ছিল না। সবাই দেখছে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের অমুক হমুক, খুব দাপট। হঠাৎ করে 5 তারিখের পরে শেখ হাসিনা পলায় গেছে গা দেশ থেকে, বা কিছু মন্ত্রী, প্রশাসনের বড় বড় কিছু কর্মকর্তা পালায় গেছে, বাকিরা তো দেশেই আছে। এখন দেখি হেরাই বিএনপি, হেরাই অমুক দল, হেরাই অমুক দল। মানে আওয়ামী লীগ যে কেডা না ভুইলেই গেছি আসলে, তাদের বর্তমান দাপটের সামনে ভুইলেই গেছি আসলে। এই মানুষগুলাই এতদিন আওয়ামী লীগ, তারাই সবকিছু করলো, এখন আবার এই মানুষগুলাই অন্য আরেকটা দলের সাথে মিশে গেল গা। আরে গাদ্দার! আসলে কি কমো, সকল দলের এই থেকে শিক্ষা নেওয়া দরকার। আজকে আওয়ামী লীগ চলে গেছে, সাথে সাথে সবাই ট্রান্সফার হয়ে গেছে গা, দল চেঞ্জ, রং চেঞ্জ, চেহারা চেঞ্জ করে ফেলাইছে। আবার যদি অন্য কোনো দল, বড় দল, যদি তাদের ওই রকম অবস্থা হয়, যেহেতু লোক এইগুলাই, যেগুলা দিয়া শেখ হাসিনার পতন হয়েছে, লোক তো এডি, যার সাথে থাকবো তারপর পতনও নিশ্চিত হইব, কারণ তারাই পতন করাইছে। শেখ হাসিনা কিন্তু কারো কেউ বলতে পারবে না যে শেখ হাসিনাকে আমার কাছে চান্দা চাইছে বা আমার মারধর করছে। এগুলা করছে তার নেতাকর্মী, যারা বর্তমানে অন্য অন্য দলের মিশে গেছে নেতাকর্মী, তারাই। তারাই বিভিন্ন জায়গায়, ধরেন আমার এলাকার মাঝেই যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, ওরা অত্যাচার টত্যাচার যাই করছে তারাই করছে, কিন্তু এটা কিন্তু কোনো নেতা নেত্রী বা যে বর্তমান যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত ভদ্রলোক এবং ভালো একজন পরিবার থেকে আসছেন, রাজনৈতিক পরিবার থেকে, বা জামাতি ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, উনিও একজন ভদ্রলোক, সৎ লোক, খুবই ভালো একজন মানুষ। তারা তো আসলে কারোর উপরে নির্যাতন করতেও বলে না বা নিজে করেও না। করে কারা? এই যে আমাদের মতো কিছু চামচা আছে, এলাকায় থাকমু, দল যেটি ফাঁস করে করে সাথে মিশে একটা পথ নিমু, নিয়ে আইরা এই যে আশপাশের মানুষগুলা, ওইগুলার যন্ত্রণা দিমু, ওর কাছে এটা ধরমু, চান্দা ধরমু, ওর কাছে ওইটা ধরমু, ওইটা দখল করে লামু, বা এখানে বাড়ি করতেছে, বাড়ির ইট রাখছে, ইটগুলা এনে রাখছে, এন থেকে নিতে গেলে রাস্তা দা নিলে আমার টাকা দিতে হইব 5,000 বা 10,000। এগুলা করি তো দলের বদনাম করি আমরা। আবার দল ট্রান্সফার হয়ে গেলে অন্য কোনো দল আইলে আবার সেম। আজকে আওয়ামী লীগ নাই, কালকে আবার আওয়ামী লীগ আসুক, দেখবেন আর এই লোকগুলো লগে লগে আবার ওই দলে গেছে গা। হ্যাঁ, বলবো লিডার কিছু করার ছিল না, তার সাথে মিশা থেকে আমরা গুপ্তভাবে আপনাদের দলের কাজ করছি, আমাদের দলের কাজ করছি, এই সেই বইলে আবার মিশা যাবো।
আসলে কোন দেশের মানে আমাদের বাংলাদেশে বিশেষ করে ডক্টর শফিকুর রহমানই বলেন আর তারেক রহমানই বলেন, দেশটা ভালো করতে পারবে না কেউ, বা শেখ হাসিনাও পারে নাই। কারণ আমরাই তো খারাপ। আমার মতো একজন সৈটকা নেতা, আমার কথায় কেউ ভোট দিবে না, কারণ আমার তো ব্যবহারই ভালো না। আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করছি, হ্যাডাম দেখাইছি, আমি অমুক দলের নেতাই মনে করি মানুষের সাথে সবসময় দুর্ব্যবহার করছি, এই মানুষকে যন্ত্রণা দিছি, আর আমার কথায় কি মানুষ ভোট দিবে? উল্টা আমার এই আচরণের কারণে আমি যে দলের কর্মী হিসেবে কাজ করবো ওই দলের মাঝে আর ভোট দিবে না আমার মহল্লার লোক। কারণ ওরা জানবে যে যদি এই দল ক্ষমতাতে আসে তাহলে আমার অত্যাচারে লোক থাকতে পারবে না। এই জন্য হলো দলের ভালোবাসলেও আমার যন্ত্রণায় ভোট দিবে না, কারণ দল তো তা করে আমার হাতে বাঁচাইতে পারবো না। আসলে এমপি যারা হয় বা মন্ত্রী যারা হচ্ছে বা প্রধানমন্ত্রী যারা হচ্ছে, তারা তো আসলে কারোর কাছে যন্ত্রণা দিতে যায় না। যন্ত্রণা দেয় যে আমার মতো আপনার মতো কিছু আবল ফাবল লোক আছে, কোনো যোগ্যতা নাই, কিছু নাই, গিয়া দলের মধ্যে কয়েকদিন মিছিল মিটিং করছি, কয়েকজন লোক নিয়ে গেছি। আমি যদি 500 লোক এখন নিয়ে যাই আপনার একটা মিটিং এ, 500 লোকের থেকে আমি নিছি টাকা দিয়া কিনা নিছি, অথবা আমার বয়ে গেছে। ভোট কি মানুষ বয়ে দেয়? ভোট দেয় মানুষ তার মন থেকে, ভোট দেয় সে তার মানে বিবেক কি বলে ওই থেকে। আর যদি আমার মতো লোক একজনের কাছে ভোট চায় যে আমি সারা দিনই খারাপ করছি, আমি মাদকের সাথে জড়িত, আমি বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত, ছিনতাই, রাহাজানি, চান্দাবাজির সাথে আমি জড়িত, আর আমি যদি ভোট চাই, আমি যদি ওই দলের হয়ে ভোট চাই, তাহলে কি আপনার মনে হয় কি ভোট কেউ দিবই? আমার তো মনে হয় আরো ভোটগুলো নষ্ট হইব, কারণ হচ্ছে আমার চেহারা দেখার পরে এই দল আর ভোট দিবে না, বা বুঝি এই লোক তো এইগুলাই করে, আর হের দল ক্ষমতা গেলে পরে কি করব? আমি আসলে কোনো দলকে ছোট করে কথা বলতেছি না। আসলে দেখেন, আমি যে কথাগুলো বলছি এটা আমার মনের কথা বলছি আর কি। এই জামাত, বিএনপি আর এনসিপি আর ওই জাতীয় পার্টি নাই বা আওয়ামী লীগ নাই, যারাই আছেন আজকে হয়তো নাই, কালকে আবার কিছু দল আসবে। এইটাই বাংলাদেশের রাজনীতি, আপনি থামাইতে পারবেন না। আপনি আওয়ামী লীগকেও থামাইতে পারবেন না, বিএনপিকেও না, জামাতকেও না। ওরা এইভাবেই থাকবো, হয়তো মাঝে মধ্যে একটু ঝামেলা হইবো, একবার এই দল ওই দলের সাথে মিশবো, ওই দল ওই দলের সাথে মিশবো। আর আমরা যারা সাধারণ জনগণ আছি তার আর কাজ হচ্ছে চাই না বুঝা সৎ যোগ্য লোক দেখে ভোট দেওয়া, যাতে যাদের দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত না হই। একজন মানুষ অনেক বড় নেতা, আরেকজন মানুষ ছোট নেতা, ওইটা বড় কথা না। বড় কথা হচ্ছে বড় নেতা যদি ভালো হয়, আপনার কাছে সৎযোগ্য মনে হয় যে তার দ্বারা আমি বা আমার সমাজ ক্ষতিগ্রস্ত হবে না, এরকম মনে হয়, তাহলে আমরা ভোট দিই। কোনো নেতা আমার ডর দেখাইলো বা আমার কাছে আইলো, আমি জানি যে ওই নেতা কথা না শুনলে আমার এখন এখন বর্তমান যদি আমি নেতার কথা না শুনি হয়তো আমার ক্ষতি করতে পারে, সেজন্য হয়তো আমি তার পক্ষে কথা কমু, হাই হ্যালো হাও বস, আপনি আসছেন ভোট তো আমি আপনারই দিমু এসে। এটা কিন্তু ভোট না।
ভোট হইব আপনার ব্যালটের মাধ্যমে, আমি এককভাবে দিব। আশা করি আমার কথাটা সবাই পজিটিভ মাইন্ডে নেবেন। সামনে নির্বাচন, সবাই ভালো করে কাজ করেন, ভালো লোক দিয়ে কাজ করেন মাঠে, তাহলে আশা করি সবারই ভালো হবে। আমিও চাই দেশে একজন ভালো যোগ্য লোক আসুক, যার দ্বারা দেশের উন্নতি হয়। আর শেখ হাসিনার মতো যাতে আবার যে মানে এরকম অবস্থা যাতে অন্য কোনো সরকারের না হয়, ওনাকে দেখা শেখার দরকার আছে। শেখ হাসিনা দেশে কি করছে, ভালো করছে না মন্দ করছে, এটা দেশে সবাই জানেন, আপনাদের বিবেক বিচার আছে। আপনারা এটা এই বিষয়ে আমি কিছু বলতেও চাই না, কারণ যেহেতু উনি বর্তমান নিষিদ্ধ আছেন। কিন্তু যাই হোক, ওনাকে কিন্তু আসলে পতন করাইছি আমরা, আমাদের মতো জনগণ, যারা নেতা ছিল, ফাউল টাইপের নেতা, অত্যাচার করে মানুষের সাথে খারাপ ব্যবহার করার কারণে সারা দেশবাসী তার পক্ষ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আবার নতুন করে কোনো দলের মাঝে যাতে এরকম বদমাইশ কিসিমের লোকগুলার কোনো পদ পদবি দিয়া এরকম কিছু না করা হয়, যাতে আবার মানুষকে যন্ত্রণা দিয়া ওই দলের প্রতি মানুষের মুখ ফিরিয়ে নেয়। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।